এবং নিচে যেটা ওয়ার্ক দেখবেন এটাকে অনেকে সিপলি বলে, অনেকে চিকেন কারি বলে। সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা যারা ব্যবসা করবেন এই সিজনে, যারা এই সিজনকে ধরতে চাচ্ছেন, এই সিজনকে ধরতে গেলে অবশ্যই আপনাকে কোথা থেকে ব্যবসা শুরু করতে হবে? মূল প্রস্তুতকারক থেকে ব্যবসা শুরু করতে হবে। আর প্রস্তুতকারকের সন্ধান কিন্তু বাংলাদেশে খুবই অল্প আছে, হাতে গোনা কয়েকজন। আর এই হাতে গোনা কয়েকজনের ভিতরে যারা একজনকে ধরতে চাচ্ছেন তারা অবশ্যই femas silk ইন্ডাস্ট্রির সাথে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এখানে প্রতিনিয়ত নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। অনেক পুরাতন উদ্যোক্তা যারা ফেল মেরে দিয়েছিল আবারও এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে পারচেস করে তারা নিজেদের ব্যবসাকে পুনরায় দাঁড় করাতে সক্ষম হচ্ছে। এরকম আপনি হতে পারেন। তাহলে আজকে কালেকশনে এরকম কিছু কালেকশন দেখিয়ে দিব। যাদের পেজে গ্রোথ চাচ্ছেন, যারা বিজনেসে গ্রোথ চাচ্ছেন, অবশ্যই আজকে কালেকশনটা দেখবেন। আজকে পুরোপুরি আমাদের আপডেট কালেকশনগুলো দেখাবো। যারা সিজনকে ধরে ব্যবসাগুলো করবেন এইগুলা কালেকশন দেখে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি গুলা দেখেন, এগুলো হচ্ছে আমাদের বিটস এর কালেকশন। এটা 100% হ্যান্ডিক্রাফট করা, নিচে প্যানেলে হাতার অ্যাডজাস্ট করা আছে এবং এইগুলা কোয়ালিটি ফুল প্রোডাক্ট, আপনারা 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই যে কোয়ালিটি গুলা দেখেন, just wow collection, mirror work করা, সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট করা। এটা কারিজমা লোনের উপরে সম্পূর্ণ পিওর বিটস এর কালেকশন এটাকে বলা হয়। মিরর ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, আপনার ডিজিটাল প্রিন্ট আছে, কন্ট্রাস্ট প্রিন্ট, এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 5 হাত লং নামাজি দুপাট্টা এবং নামাজি দুপাট্টার তো সেম হ্যান্ডিক্রাফট ওয়ার্ক পেয়ে যাবেন এবং এগুলা সাইজটা একদম 5 হাতই থাকবে। এবং এটার সাথে আপনাদেরকে দেখাবো আমাদের যেটা নিউ জেনারেশন বুটিক্স এর কালেকশন। নিউ জেনারেশন বুটিক্স বলতে কি, কাকে আমরা বোঝাচ্ছি সেটা অবশ্যই আপনারা এখানে জেনে নেবেন। এই যে এটা হচ্ছে আমাদের নিউ জেনারেশন। নিউ জেনারেশন কি কারণে বড় ভাই, এই যে এদিকে চলে আসেন, এই যেটা হচ্ছে প্যানেলের মানে ওয়ার্কটা, এটা অ্যাপ্লিক ওয়ার্ক বলে অথবা ডিজিটাল এমব্রয়ডারি বলে। এটা নিচে প্যানেলে কাটওয়ার্ক করা, শিপলি করা, মাল্টি সুতার কাজ করা এবং এইগুলোর সাথে আপনার পেয়ে যাচ্ছেন কয়টা কালার, মাত্র 4টা করে কালার, 4 পিসের সেট নিতে হবে। এটা হচ্ছে নিউ জেনারেশন বুটিক্স এর কালেকশন। মানে বুটিক্স এর ডিজাইনে আমরা আরো এক ধাপ এগিয়ে গিয়েছি। এমনিতে আমরা অনেক এগিয়েছিলাম, এখন আরো এক ধাপ এগিয়ে প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম বুটিক্স গুলা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন একদম হোলসেল রেটে, খুবই সাশ্রয়ী মূল্যে। আর ভিডিওতে প্রাইস উল্লেখ থাকবে না, কি কারণে উল্লেখ থাকবে না, কারণ আমরা আপনাদেরকে আগে বলে দিচ্ছি বাংলাদেশে হাতে গোনা কয়েকজন প্রস্তুতকারকের ভিতরে আমরা একজন আছি। আর এই একজন যদি প্রাইস গুলা বলে বলে দেয়, পরবর্তীতে আপনারা যারা সেল করবেন তাদের প্রোডাক্ট গুলা সেল করতে প্রবলেম ফেস করতে হবে। এই কারণে প্রাইস বলবো না। তবে আমাদের এই সব ধরনের কোয়ালিটি 680 টাকা থেকে শুরু করে আপনারা 1490, 1590 কিংবা 1790 টাকা পর্যন্ত এই কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। দেন আমাদের কাছে খুবই সুন্দর সফট মাসলিন অর্গেঞ্জার ওড়নার ভিতরে আপনারা মার্শালের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি করা, ডিজিটাল প্রিন্ট করা এবং নিচে যেটা ওয়ার্ক দেখবেন এটাকে অনেকে সিপলি বলে, অনেকে চিকেন কারি বলে, আবার অনেকে বোরিং এর কাজ বলে। এগুলো কোয়ালিটি ফুল, খুবই সুন্দর প্রোডাক্ট, 100% কালার গ্যারান্টি। এগুলো প্রোডাক্ট আপনি নিয়ে গেছেন, সেল করতে পারছেন না, কোনো সমস্যা নেই, আপনি এক মাসের ভিতরে সেগুলো চেঞ্জ করে আবার নতুন কালেকশন আমাদের কাছ থেকে আপডেট কালেকশন গুলা নিয়ে নিতে পারবেন। কালার থাকবে কয়টা? দুইটা কালার, একদম এটা সফট অর্গেনজা, মানে এই অর্গেঞ্জাটা যারা আমাদের বোন আছে, আমাদের যারা ই আছে, তারা এগুলা প্রোডাক্ট গুলা নিয়ে আপনারা ওড়নাগুলা মানে শরীরে থাকবে, এটা হচ্ছে সে কোয়ালিটি অর্গেঞ্জা। হ্যাঁ, এই ওড়নাগুলো আপনারা শরীরে থাকবে, সফট অর্গেঞ্জা এগুলা। দেন আমি আপনাদেরকে দেখাচ্ছি খুবই সুন্দর কোয়ালিটি একটা প্রোডাক্ট দেখাবো, যেটা না দেখালে না, এটা খুবই ইউনিক একটা কালেকশন, কোটা কটনের উপরে রাং পাসান মারিয়া কালেকশন। কালেকশন গুলা খুবই সুন্দর, হাতে কাজ করা, ওড়নার প্যানেলে কাজ করা, নিচে প্যানেলটা খুবই সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি করা। এবং এটার সাথে আপনারা 6টা কালার পেয়ে যাচ্ছেন, 6 পিসের কালার সেট নিতে হবে। কোয়ালিটি গুলা দেখেন, এগুলা সম্পূর্ণ পার্টি ওয়্যার কালেকশন এবং এগুলা কালেকশনকে আপনারা বর্তমানে উইন্টার বেস্ট কালেকশনও বলতে পারেন, কারণ এখানে অলরেডি আমাদের কাছে ঈদের কালেকশন চলে এসেছে। ঈদের কালেকশন দেখেন, কোয়ালিটি গুলা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন। এবং এটার সাথে আপনারা হাতের এক্সট্রা লেস পাচ্ছেন, এক্সট্রা প্যানেল পাচ্ছেন, সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি গুলা দেখেন খুবই সুন্দরভাবে 0 mm সিকোয়েন্স করা এবং এই সিকোয়েন্সের কোয়ালিটি খুবই উন্নত মানের এবং সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। এগুলাকে অনেকে পাকিস্তানি বলে সেল করে, তবে এগুলো হচ্ছে আমাদের ইন্সপায়ার পাকিস্তানি কালেকশন। দুপাট্টা গুলা দেখেন খুবই সুন্দর দুপাট্টা। এবং এটার পর আমি যে কালেকশনটা দেখাবো এটা না দেখালে নয়, এটা আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। আপনি মনে করেন আপনার এই দর্শকদেরকে হয়তো 3 মাস আগে ঈদের কালেকশন গুলা দেখিয়ে নিচ্ছি, যেটা হচ্ছে এই কালেকশনটা হুরের ইন্সপায়ার কালেকশন। এটা হুরের ইন্সপায়ার কালেকশন, এটা খুবই গর্জিয়াস বডি, মাসলিন অর্গেনজা, হাতে ওয়ার্ক করা, ওয়ার্ক গুলা দেখেন ডিটেইলিং ওয়ার্ক করা আছে। এখানে আপনারা মাল্টি সুতা, মাল্টি সিকোয়েন্স, জরির ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন পুরো অল ওভার বডিতে, গলায় লেস ওয়ার্ক করা আছে। এবং এটার সাথে আপনারা ইনারটা অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন এবং ইনার প্রিন্টটা সেম প্রিন্ট আপনারা সালোয়ারে পেয়ে যাচ্ছেন, কাতান প্রিন্ট সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটা এবং ব্যাক পোর্শনে কোনো প্রকার কাজ থাকবে না, সিম্পল থাকবে। এবং এটার দুপাট্টা হচ্ছে ফ্যান্সি দুপাট্টা, ফ্যান্সি দুপাট্টা হবে, এটা সম্পূর্ণ ফ্যান্সি দুপাট্টা, কাটওয়ার্ক করা। কাটওয়ার্ক গুলা দেখেন খুবই নিখুঁত, প্রিসাইসলি ওয়ার্ক করা, সুতার কাজ করা, ম্যাচিং সুতা বডির সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে এগুলার আপনার কাজগুলা। দেন এটা পর আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের আইসি বিন হামিদের কালেকশন। এই বিন হামিদটা খুবই হিট একটা ভাইরাল কালেকশন। যারা বড় বড় শপিং মলে অথবা যাদের ডেভেলপ পেজ আছে তারা এইগুলা কালেকশন অলরেডি অনেক পেজে দেখিয়েছে, অনেক দোকানে দেখিয়েছে। আর কালেকশনের দামটা বলবো না, তবে আমাদের গর্জিয়াস কালেকশন গুলা 1850 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন আমাদের এই কালেকশন গুলা। কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করে এবং ইনার অ্যাডজাস্ট করা আছে। এগুলো ইন্সপায়ার বিন হামিদ, আইসি বিন হামিদের কালেকশন, কোটা অর্গেঞ্জার উপরে লেস ওয়ার্ক দেওয়া, সিকোয়েন্স করা। প্রাইস জানতে হলে কি করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্রোডাক্টের স্ক্রিনশটটা নিবেন। আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিংক পাঠিয়ে প্রাইসগুলা আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। দেখেন এটা দুপাট্টা দেখেন, সম্পূর্ণ আপনারা হাতার সাথে আপনারা লেস ওয়ার্কটা মিল পাবেন, কাজের ধরনটাও মিল পাবেন এবং এইগুলার কালার থাকবে চারটা, চার পিসের সেট নিতে হবে। এটা হচ্ছে আপনার সফট সফট জর্জেটের উপরে। দেন আমি দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা খুবই সুন্দর বারোকি ফেন্সি কালেকশন, যেটা না দেখালে নয়। এই যে কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর করে কাজ করা আছে, পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ, সুতার কাজ এবং এটার সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে আমাদের হাতার প্যানেলটা, এই হাতার প্যানেলটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা এবং এটা সালোয়ারের সাথে আপনারা ইনারটা অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে পুরো পুরো বডি অল ওভার। এবং এটা দুপাট্টাটা দেখেন কি সুন্দর কোয়ালিটি দুপাট্টা, এই যে সম্পূর্ণ 5 হাত লং কাটওয়ার্ক প্যানেল করা এবং সুতার কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, প্রত্যেকটা কোয়ালিটি গুলো ডিটেলিং ওয়ার্ক দেওয়া আছে। আর এরকম কোয়ালিটি নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন, যারা ভাবছেন যে 1500 টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন, আর 1500 টাকা থেকে শুরু করে 15,000 বলেন কিংবা 15 লক্ষ টাকা বলেন কিংবা 15 কোটি টাকা বলেন, আমাদের এখানে প্রত্যেকটা গ্রাহকই ইনশাল্লাহ সমান মূল্য পাবে। আর এখানে আসলে কেউ খালি হাতে যাবে না, কারণ কি এখানে সব ধরনের কোয়ালিটি পাওয়া যায়। আমাদের এখানে জমজমের কোয়ালিটি কত টাকা থেকে শুরু হয়? মাত্র 510 টাকা থেকে জমজমের কোয়ালিটি শুরু হয়। বুটিক্সের কোয়ালিটি কত টাকা থেকে শুরু হয়? মাত্র 680 টাকা থেকে শুরু হয়। পার্টি ওয়্যার গুলা অফার ছাড়া 1850 টাকা থেকে 4000 টাকা পর্যন্ত, এবং যেগুলো অফারে আছে সেগুলো আপনি 1090 টাকা থেকে শুরু করে 1500 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই যে এখানে প্রতিনিয়ত প্রোডাক্ট গুলা বিভিন্ন পাইকার মার্কেটে চলে যাচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের গোলাপগঞ্জে যাচ্ছে, সিলেট গোলাপগঞ্জে যাচ্ছে আমাদের এক সম্মানিত গ্রাহকের প্রোডাকশন। এই যে দেখেন আমাদের অনেকে বারোকিউ কালেকশন দরকার, অনেকে খাদি দরকার, অনেকে মার্শাল দরকার, অনেকে নূরে হায়া দরকার, অনেকে হচ্ছে আবার রং পাসান দরকার, গুলজি দরকার, রেগুলার বুটিক্স দরকার। রেগুলার বুটিক্স এর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, নিউ জেনারেশন যেটাকে আমি বললাম, অ্যাপ্লিকের যত কালেকশন আছে সেগুলো আপনারা যত্ন সহকারে এবারে কালেক্ট করে রাখতে পারেন। কারণ আমি রিয়াজ বলেছিলাম গত বছর যে এবার বিটসের কালেকশন গুলো হিট হবে, আপনারা বিটস কালেকশন গুলা করে রাখেন, আপনাদের দোকানের জন্য, আপনাদের পেজের জন্য খুব ভালো। আমি আবারও বলছি, এবছর আপনারা নিউ জেনারেশনের অ্যাপ্লিক বুটিক্স, অ্যাপ্লিক লোন এইগুলা কালেকশন আপনারা স্টক করে রাখেন, এগুলা ইনশাল্লাহ এবছরও হিট যাবে। এগুলা ঈদের আগাম বার্তা আপনাদেরকে দিয়ে রাখলাম। তাহলে সর্বশেষে বলবো আমাদের ঠিকানা কোথায়? ঢাকা মিরপুর 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এখানে আসলে আপনি উন্নত মানের বুটিক্সের কালেকশন পেয়ে যাবেন। শুধুমাত্র হোলসেলার আসবেন, আমরা কোনো প্রকার রিটেল সেল করি না। আর যারা অনেক দূর দূরান্ত থেকে ভিডিও দেখছে তারা ভাবছে যে এত বড় একটা প্রতিষ্ঠানের সাথে কি আসলে 1500 টাকা ব্যবসা করা সম্ভব? আমি বলবো ইনশাল্লাহ সম্ভব। তবে এই 1500 টাকা হচ্ছে 2-4 কিলোমিটার ভিতরে যারা আছে তাদের জন্য সম্ভব। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে প্রোডাক্টগুলো পারচেস করবেন, মিনিমাম 12,000 টাকার প্রোডাক্ট নিতে হবে। যদি বিশ্বাস থাকে আপনি 30% অ্যাডভান্স পেমেন্ট আমাদের বিকাশ নাম্বারে করতে হবে। এই বিশ্বাস রেখে আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে হবে। আর এই বিশ্বাস না রাখলে অবশ্যই আমাদের দোকানে অ্যাড্রেসে এসে আপনি প্রোডাক্টগুলা সুন্দরভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো ইনশাআল্লাহ আর কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।